২০০ বছরের ঐতিহ্যবাহী সাপলেজা কুঠিবাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে এখন ধ্বংসের দ্বার প্রান্তে। ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণে প্রশাসনের উদ্যোগ চান স্থানীয়রা। প্রশাসন জানিয়েছে, প্রত্নতান্ত্রিক সম্পদের তালিকায় পিরোজপুরের এই কুঠিবাড়ির নাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
প্রায় ৯.২৫ একর জমির ওপর নির্মিত সাপলেজা কুঠিবাড়ি। লোকমুখে কথিত ২০০ বছর আগে ইংরেজ জমিদার এডওয়ার্ড প্যারি ক্যাসপার নির্মাণ করেন বাড়িটি। স্থানীয় এক ধনাঢ্যের কাছ থেকে পাওয়া উপহারের জমিতেই গড়ে ওঠে তার জমিদারি। পিরোজপুর উপজেলা সদর থেকে সাপলেজা ইউনিয়নের দূরত্ব ১১ কিলোমিটার। বর্তমান ভূমি অফিসের পাশেই দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপনাটি। অথচ এত বছরেও প্রত্নতাত্ত্বিক সম্পদের তালিকায় নাম ওঠেনি। সংস্কারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
এটিকে তালিকাভুক্ত করে এর উন্নয়নের জন্য কার্যক্রম গ্রহণ করতে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং স্থানীয় পর্যায়ে কিভাবে এটিকে আরো সুন্দর করে জনগণের জন্য এটি উন্মুক্ত করা যায় এবং জনগণের জন্য একটি দর্শনীয় স্থানে পরিণত করা যায় সেই বিষয়ে আমরা কাজ করছি। আশা করছি যে এই বিষয়ে শীঘ্রই একটি ভালো ফলাফল।
জমিদার বাড়ি ঘিরে লোকমুখে প্রচলিত আছে আনন্দ উৎসব আর শোষণ নিপীড়নের অজস্র গল্প। সে সবই এখন অতীত। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ কাঠামো। শ্যাওলা আর বুনলতায় ঢেকে গেছে গা। জেলার প্রাচীন নিদর্শন হিসেবে কুঠিবাড়িটির স্বীকৃতি চায় স্থানীয়রা।
1947 সালে আসলে এটি আসলে তৎকালীন সরকারের কাছে আসলে এটা চলে যায়। পরবর্তীতে তারা চলে যাওয়ার পরে এই জমিদার বাড়িটিকে ঘিরে আসলে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, প্রায় 200 বছরের পুরানো এটি। এটি আসলে আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আসলে এটি রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু মূলত এটা আসলে ধ্বংস হয়ে যাচ্ছে।
আগে কইতে ব্রিটিশ আমলে ছিল, ব্রিটিশ তারা থাকতো, কিন্তু তারা যাওয়ার পরে তো এটা কাছারি বাড়ি বলা হয়। এর আগে ফিরছে মানে আর কি পরিষ্কার করিয়ে এই জঙ্গল টঙ্গল ঝেঁটিয়ে একটু পরিষ্কার করতে হবে, আবার তা আবার ওই নোংরা হইতে আছে আস্তে আস্তে।
কুঠিবাড়িটা একতলা ছিল আগে, তারপর এখানে সাহেবেরা থাকতো, তাদের ফ্যামিলি নিয়ে থাকতো এই জায়গায়। তখন একটা পরিবেশ যেরকম ছিল, এখন সেই পরিবেশটা নাই এই জায়গায়।
এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দুইটা বা তিনটা টুল থাকে বড় বড়, যদি আমাদের বসার জায়গা হয় বা ছেলে মেয়ে আসে, আমাদের স্টুডেন্ট বন্ধু বান্ধব আসে, এক জায়গায় বসে আড্ডা উড্ডা দিই।
অবহেলায় পড়ে থাকা কুঠিবাড়ির শান বাঁধানো পুকুরঘাটও জৌলুসহীন। রক্ষণাবেক্ষণে দ্রুত উদ্যোগ না নিলে অবশিষ্ট ইটের গাঁথুনিও হারিয়ে যাবে লোকচক্ষুর অন্তরালে। Sabrina Liza, Jamuna news.